এইমাত্র আমরা এসে পৌঁছলাম শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ দেবের আশ্রমে। এই যে দুই দিকে অনেক আগর বাগান আছে, আগর বাগানের মধ্য দিকে রাস্তা আশ্রমের মধ্যে ঢুকে পড়েছে। আমরা একেবারে মন্দিরের প্রায় পাশেই চলে এসেছি, আর একটুখানি পথ, তারপরে আমরা ঢুকে পড়ব মন্দিরে। এই যে রাস্তায় অনেক লোক মন্দির থেকে আসছে, রাস্তার পাশে অনেক দোকানও বসেছে অনুষ্ঠান উপলক্ষে। আমরা এখন মন্দিরে চলে এসেছি। লোকে সবাই গাড়ি পার্কিং করেছে, তো আমরা এখন গাড়ি রেখে তারপরে ভেতরে ঢুকে পড়ব।